হ্যালো বন্ধুরা, দেখেন আজ আমরা লন্ডনে যাচ্ছি তিনজনে মিলে। এই একটা মক্কেল, সামনেটা মক্কেল, আর রাস্তাটা দেখেন। এই তিনজনে মিলে এখন আমরা লন্ডনে যাচ্ছি কিসে করে? এরোপ্লেনে করে। এরোপ্লেনটা দেখেন সামনে গেলে দেখছে, ওইটা হচ্ছে পাইলট। দেখছেন হাসিটা, দেখছেন তো পাইলটের বিশাল হাসি। ও সত্যি কি হাসি তোমার পাইলটের হাসিটা দেখেন বন্ধুরা। সামনে পুরো রোড, এরোপ্লেন রোড পুরো ফাঁকা। দেখেন আজকে আমরা লন্ডনে কিভাবে যাই, দেখতে থাকেন। দেখেন বন্ধুরা, ইতিমধ্যে আমরা এখন পাকিস্তানের রোডের দিকে রওনা হয়েছি, পাকিস্তানের দিকে রওনা হয়েছি। পাকিস্তানের বর্ডার ক্রস করার পর আমরা লন্ডনের দিকে যাব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন। ওয়েদারটা দেখেন বন্ধুরা, কত সুন্দর একটা ওয়েদার। তার সাথে সাথে এটা আমাদের পাকিস্তান যাওয়ার রাস্তা। দেখেন সামনেই বন্ধুরা আমরা কাশ্মীরে ঢুকে পড়েছি। দেখেন এটা হচ্ছে আমাদের কাশ্মীরের লোকাল রাস্তা। দেখেন পানির জার্নি যাচ্ছে কাশ্মীরের দিকে, এসব গাড়িগুলো সব কাশ্মীরের দিকে যাবে। দেখেন এটা যাচ্ছে আমাদের কাশ্মীরের রাস্তা। কিছুক্ষণ পর আমরা কাশ্মীরে পৌঁছবো। এটা কাশ্মীরের লোকাল রাস্তা বন্ধুরা। এটা পাকিস্তানের স্কুল, দেখেন পাকিস্তান গার্লসের স্কুল এটা। এটা দেখেন পাকিস্তানের মধ্যে আমরা ইতিমধ্যে ঢুকে পড়েছি অলরেডি। কাশ্মীর ছেড়ে চলে এসেছি। কাশ্মীর আপনাদেরকে দেখানো হয়নি, মনে ছিল না ওই সময় ভিডিওটা করতে। দেখেন পাকিস্তানের মধ্যে ঢুকে পড়েছি আমরা এরোপ্লেন নিয়ে। দেখেন বন্ধুরা আমরা মেন রোডের মধ্যে ঢুকছি। দুনিয়াটা আসলেই সুন্দর, তবে কি বলুন তো বন্ধুরা, আসলেই দুনিয়া সুন্দর, এটা ঠিক কথা। তবে পয়সা থাকলে দুনিয়া সুন্দর, পয়সা না থাকলে দুনিয়া সুন্দর কখনোই না। আপনার কাছে পয়সা নেই, দুনিয়াতে কিছুই দেখতে পাবেন না, ঘুরতেও পারবেন না। আর পয়সা যদি থাকে গোটা দুনিয়ার মধ্যে সব জায়গায় আপনি কম বেশি যেতে পারবেন। দেখেন কত সুন্দর একটা দৃশ্য। এটা রোড, মেন রোড, পাকিস্তানের মেন মেন রোড এটা। দেখেন সাইডে কত সুন্দর সুন্দর গাছ। সাথে থাকেন, আরো অনেক কিছু দেখার আছে, আপনাদেরকে দেখাতে থাকি আর আপনারা দেখতে থাকেন বন্ধুরা। আর আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটি। আজকে আমরা পথ চলতে আরম্ভ করেছি কিছু দেখার উদ্দেশ্যে, কিছু দেখার জন্য। আমাদেরও দেখা হবে, তার সাথে সাথে আপনাদেরকেও দেখানো হবে। দেখেন কত সুন্দর একটা রাস্তার উপর দিয়ে আমরা যাচ্ছি। আর আমাদের পাইলট মশাই কই, পাইলট মশাই কই, পাইলট ওই দেখেন পাইলট, দাঁতটা দেখান পাইলট একবার আপনার। হ্যাঁ বাহ বাহ, আপনার দাঁত মনে কোথায় গেল পাইলট? হ্যাঁ হ্যাঁ ইঁদুরে খেয়ে নিয়েছে। তাই এদিকে ঘুরি বলেন পাইলট মশাই, এদিকে ঘুরি বলেন, কিছু খেয়েছে আপনার দাঁত?
ইঁদুর খেলে।
যা দেখেন আমাদের পাইলট মশাই দাঁত ইঁদুরে খেয়ে নিচ্ছে, কিছু করার নেই। আপনারা যদি পাইলটের জন্য কেউ দাঁত বানিয়ে দেন তা একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? দেখেন রাস্তাটা দেখেন। চলেন বন্ধুরা, কিছু নতুন নতুন জিনিস আপনাদেরকে দেখানো হবে, সাথে থাকেন। ওয়েদারটা খুবই সুন্দর একটা ওয়েদার আছে, দেখেন খুবই সুন্দর। দেখেন যে রাস্তার ধারে যে সোলারগুলো দেখা যাচ্ছে, এগুলো কি গাছ বন্ধুরা? তা বন্ধুরা, ভিডিও আর বেশি লম্বা চড়া করব না, এই অবধি সমাপ্ত করছি। তা আমার ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।
এটা নিলি না।